কাঁঠালের বিচির তরকারি খেতে কিন্তু মজাই লাগে। কাঁঠালের বিচি দিয়ে বিচিটা অনেকভাবেই রান্না করা যায়। আজকে আমি মুরগির মাংস দিয়ে রান্না করেছি। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি প্যানে প্রথমে সয়াবিন তেলটা দিয়ে নিয়েছি। তারপর এখানে একে একে আমি যে মশলার উপকরণগুলো দিব সেগুলো দিব। কাঁঠালের বিচিটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কাঁঠালের বিচিটা আগেই রেডি করে রাখতে হবে পরিষ্কার করে। তারপর আমি এখানে প্যানে দিয়েছি তেল, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে চারটা কাঁচামরিচ দিয়েছি, তারপর দিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, এগুলো এক চামচ করেই দিয়েছি। তারপরে এক চামচ লাল মরিচের গুঁড়ো দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে চামচের অর্ধেক পরিমাণে দিব হলুদ, হলুদ গুঁড়ো। এখানে যেহেতু মুরগির মাংসটা রান্না করব সেজন্য এখানে আমি জিরা বাটাটা দিয়েছি। তারপর আমি দুটো তেজপাতা, তিন চারটা এলাচ আর একটা দারচিনির অর্ধেক পরিমাণ দিব। এটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে কাঁঠালের বিচিটা আমি একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিব। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখনই কিন্তু মাংসটা দিব। এভাবে যদি কাঁঠালের বিচি মুরগির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে রান্না করা হয় তাও কিন্তু খুব ভালো লাগে। কাঁঠালের বিচিটা অনেকভাবেই রান্না করা যায়, যে কোনো তরকারির সাথেই কাঁঠালের বিচিটা কিন্তু যায়। তবে সবচাইতে মজা লাগে শুটকি দিয়ে রান্না করলে। আমি কাঁঠালের বিচিটা দেওয়ার পরে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠতে হবে। এবার পানিটা যখন ফুটে উঠেছে আমি এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংসর পিসগুলো একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার এটা আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রান্না করেছি। আমার কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসের তরকারিটা রেডি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।